আসসালামু আলাইকুম, welcome Bikrampur cooking. আজকে আমি বড় একটা তেলাপিয়া মাছ নিয়েছি রান্না করার জন্য। আমি এখন 4 পিস মাছ আর মাথাটা রান্না করব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি মাথাটাকেও ভালোভাবে ভাজবো। মাছটা বড়ই ছিল, সেহেতু মাথাটাও বড়, এজন্য আমি এপাশ ওপাশ করে মাথাটাকে খুব ভালো করে ভেজে উঠিয়ে রাখব। ওই তেলে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে পানিও দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। কষানো হয়ে আসলে কেটে রাখা কিছু কাঁচামরিচও দেব। আবার একটু কষিয়ে আলু বেগুন কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে ভালোভাবে কষাবো। প্রায় আধা সিদ্ধ হয়ে গেলে আমি পানি দিয়ে দেব। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখবো। ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাথাটাও দিয়ে দেব যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি তো বেশ ভালো করে ভেজেই রেখেছি। এখন জিরার গুঁড়া দিয়ে দেব গ্রানের জন্য। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজা হয়।